জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ সন্ধ্যায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। তিনি বলেছেন, একটা পুরুষ কোনো মেয়ের গায়ে হাত তুলছে মানে সে আগেই হেরে গেছে ওই মেয়েটির কাছে। মাথা প্রণাম করে না, প্রণাম করে মন। বিচ্যুতি তখনই আসে যখন মানুষ ভিতরের কথা না শুনে বাইরের কথা শুনে। সবাইকে নিয়ে চলতে যাব কেন? সবাই আমার কে হয় শুনি? আমি শুধু ঠাকুর নিয়ে চলব, সবাই আমার সঙ্গে চলবে। সবাইকে নিয়ে যে চলতে চায় সে ওই মন্দিরের ঘন্টার মতো, যে আসে ঢং ঢং করে বাজিয়ে যায়। মন খুব চঞ্চল, এটা বড় কথা নয়, দেখতে হয় সেই চঞ্চলতার প্রকৃতিটা কি। পুকুরে ঢিল মারলে জলে চাঞ্চল্য জাগতে পারে, তাতে তলার পাঁক গুলিয়ে উপরে ওঠে, জল নোংরা হয়ে যায়। আবার নদীও চঞ্চল, সে চঞ্চল হয়ে ছুটে চলে, সব যা কিছুকে বয়ে নিয়ে অসীমের সাথে গিয়ে মিলিত হয়। চঞ্চলতাটা এরকম হলে ক্ষতি কি? আমি ঠাকুরের মানুষ যখন, তখন কোনো অবস্থাতেই লজিক ভুলব কেন? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সূক্তি সংকলন উপশ্রবণ আলোচনা অগ্রহায়ণ 1429 হইতে সংগৃহীত। জয় গুরু।